একটা সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমরা পার্টি হিসেবে জাতীয় নাগরিক পার্টি কোনো ধরনের কনফিডেন্স আজকের পরে আর পাচ্ছি না। এবং আমাদেরকে এই পরিস্থিতিতে এসে আমরা এই জাতীয় আমি নিজে আমরা প্রায় একটা থেকে এই এখানে আসা আগ পর্যন্ত
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের সময়সীমার মাত্র দুই দিন আগে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুমকি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচন কমিশনের আপিল শুনানির রায়ে বিএনপি প্রার্থীদের অন্যায্য ও নিয়ম বহির্ভূত সুবিধা দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে এই হুঁশিয়ারি দেন দলটির নেতারা।
খুব স্পষ্টভাবে বোঝা যায় যে এটা একটা ফেব্রিকেটেড শুনানি আজকে হয়েছে এবং এখানে অনেকগুলো বিতর্কিত প্রার্থীকে এবং সংবিধান লঙ্ঘন করে, আরপিও লঙ্ঘন করে এবং বাংলাদেশের প্রচলিত আরো কয়েকটি আইন লঙ্ঘন করে প্রার্থীদেরকে বৈধতা দেওয়া হয়েছে।
রোববার রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান Asif Mahmud Sajeeb Bhuiyan বলেন, বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকলে নির্বাচনে অংশগ্রহণ নিয়ে পুনর্বিবেচনার প্রয়োজন হতে পারে। তবে দলটির প্রথম অগ্রাধিকার একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনে অংশ নেওয়া বলেও জানান তিনি। আসিফ মাহমুদ অভিযোগ করেন, আপিল শুনানির শেষ দিনে বিএনপি বাইরে মব তৈরি করে নির্বাচন কমিশনের ওপর চাপ সৃষ্টি করেছে। পাশাপাশি রায় ঘোষণার আগে কমিশনের সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের বৈঠক নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করেছে বলেও দাবি করেন তিনি। এনসিপির অভিযোগ, বিএনপির একাধিক প্রার্থী দ্বৈত নাগরিকত্ব ও ঋণ খেলাপি সংক্রান্ত বিধান যথাযথভাবে না মেনেই নির্বাচনে অংশ নিচ্ছেন, অথচ নির্বাচন কমিশন তাদের ছাড় দিচ্ছে। এসব অনিয়ম গণতন্ত্রের জন্য অশনি সংকেত বলে মন্তব্য করেন এনসিপি নেতারা। পরিস্থিতি নিয়ে দলীয় পর্ষদ, জোটসঙ্গী এবং অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছে এনসিপি।
পুরো প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ, পুরো প্রক্রিয়াটাই তাদের জন্য self contradictory।
Nafisa Noal, Times Today.
উপস্থিত ছিলাম।